হ্যালো বন্ধুরা, welcome back to my channel MouTukai ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল চা দিয়েই শুরু করলাম, যেটা না হলে সারাদিন চলে না। তো চাটা খেয়েই পুরো একদম সারাদিনের রেডি কাজ। তো দেখো সকালে উঠেছি, উঠে আমার যে সমস্ত বাসি কাজ করে নিয়েছি, তো সেটাই তোমাদের সাথে বলছিলাম। আর প্রথমে ফার্স্টে যে কভার যে যে ফটোটা দেখতে পাচ্ছ না, ওটা হচ্ছে দার্জিলিংয়ের ফটো, আমি ফোন থেকেই পেয়েছি। খুব ইচ্ছা জানো তো, কিন্তু যাওয়া এখনও হয়ে ওঠেনি, তো সেই জন্যই আর কি দিলাম। আর এখানে দেখো সমস্ত বাসন মেজে রেখেছি, আর ফ্রিজে একটু পায়েস ছিল সেটা বার করে রেখেছি, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর ওখানে মামামের একটু দুধ বিস্কুট ভিজিয়ে রেখেছি খাওয়াবো বলে। তারপরে মেজে রাখা বাসনগুলো আমি সমস্ত গুছিয়ে নিচ্ছি, কারণ কি বলতো বাসন না চারিদিকে হয়ে থাকলে খুবই ভালো লাগে না, বড্ড নোংরা হয়। সেই জন্য মেজে টেজে তখনই জলটা ঝরে গেলে আমি যার সে জায়গায় গুছিয়ে রাখি, তাহলে আমার পরে নিতে সুবিধা হয় সেই জন্য। তারপর মাম্মা উঠে দেখো ব্রাশ করে নিচ্ছে, একা একা এখন ব্রাশ করছে। তারপর আমি চান টান করে পুরো রেডি হয়ে গেছি। এবার সকাল সকাল যা কাজ ছিল সমস্ত সেরে আমি চান করে রেডি হয়ে গিয়েছি। তারপরে একটু বেগুন ভাজা করে নিয়েছি, কারণ ছেলেকে খাওয়াবো সেই জন্য। তো দেখো বেগুন ভাজা কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওকে একটু রুটি আর বেগুন ভাজা আর ডিম সেদ্ধ দেবো সেই জন্য। তো সেদিনকে ওর স্কুল ছিল না, ছুটি ছিল, বাড়ি ছিল। আর এখানে মামামের জন্য রুটি আর দুধ ভিজিয়ে রেখেছি। তো দেখো আর একটু শসাও নিয়েছিলাম ওর সাথে, রুটি বেগুন ভাজা আর শসা, লাস্টে একটু ডিম খাইয়ে দিয়েছিলাম। তো সেটাই তোমাদের সাথে বলছিলাম। আর অ্যাকচুয়ালি পাহাড়ের ফটো দিয়েছিলাম কেন বলো তো, খুব ইচ্ছে জানো তো যাওয়ার, কিন্তু এখনও মানে যাওয়া হয়ে ওঠেনি। সেই জন্য ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম যেন পাহাড়ে গেছি, তো সেই কারণেই ফটোটা ফার্স্টে রেখে দিয়েছি, এটাই হচ্ছে কারণ। তো আমার বাবু একদম পছন্দ করে না যে মা আমি খাওয়াচ্ছে, মা ভিডিও করছে, তাই জন্য বলছে মা তুমি তাড়াতাড়ি খাইয়ে নাও, আমার ভিডিও বন্ধ করে দাও। ও একটু ভালোবাসে না এগুলো, কী জানি যত বড় হচ্ছে এরকমই হয়। তারপরে রান্না চাপিয়ে দিয়েছিলাম। দেখো এখানে মাছের ঝোল করেছিলাম, শুক্তো করেছিলাম, আর একটু করে চাল কুমড়োর তরকারি আর মাছ দু পিস ভাজাও রেখেছিলাম। তো এইগুলো। আর তারপর বিকালবেলা একটু রাস্তা ধারে ঘুরছিলাম, বৃষ্টি ওয়েদার তো বেশ ভালোই লাগছিলো। তারপরে সন্ধ্যাবেলা তো কিছু খাবো, ওই জন্য তাড়াতাড়ি চটপট বেগুনি ভেজে নিয়েছি, একটু বেসন দিয়ে একটু বেগুন দিয়ে ভালো করে সন্ধ্যাবেলা মুড়ি আর বেগুনি খেয়ে তারপরে ওদেরকে বই পড়াচ্ছিলাম। তো ছেলেরটা করিনি কারণ ও পছন্দ করে না, আর মামামকে পড়াচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এরকম ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দ্রুত তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? আর আমার মামাম কিন্তু খুবই পাকা, মানে ও ওইসবগুলো খুবই ভালোবাসে। মা পড়াচ্ছ একটু ভিডিও করো, ওইসবগুলোই আমাকে বলে, তো সেটাই আমি তোমাদেরকে বলছিলাম। আর খুবই দুষ্টু, পড়তেও ভালোবাসে, আবার বদমাশি করতেও ভালোবাসে। তো চলো টাটা।